সামনে কি কোনো চেকপোস্ট আছে? এদিকে না, এদিকে না, সোজা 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 সোজা। Just look at the view of the lake. মানে এই কাজটা কখনোই করবেন না। এই পাশে যাই হোক, ওই পাশে হবে সব গাড়ি ওইদিকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video again. তো আজকে একটু বের হলাম, উইকেন্ড, কিছু ফ্রেন্ড আসতেছে, ওদের সাথে নতুন একটা জায়গায় যাব। তো বেসিকলি আমরা যাচ্ছি আজকে পূর্বাচলের ওইদিকে। সো বরাবরের মতোই পূর্বাচল রোডটা আমার কাছে অনেক ভালো লাগে, প্রত্যেকটা বাইকারেরই ভালো লাগে I guess. তো সচরাচর আমরা বা যে কোনো বাইকাররা এখানে রাইড করলে ময়জুদ্দিন চত্বর বা হেলিপ্যাড বা নীলা মার্কেট যেখানেই যাই, তারা সবাই ঠিক এই ওভারব্রিজ বলেন বা এটার নিচে এসে একত্রিত হয়। এরপর একসাথে হওয়ার পরে তারা তাদের যাত্রা শুরু করে। সো আমাকেও একইভাবে এখানে ওয়েট করতে হবে for my friends.
One eternity later.
সবাই চলে আসছে, মোটামুটি ঘন্টাখানেক ওয়েট করছি। সামহাও আমাদের তিনটা বাইক, সামনে আরেকজন ওয়েট করছে, তাকে নিতে হবে। দেন আমরা নীলা মার্কেটের ওইদিকে যাব, তারপরে আমাদের প্ল্যান হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের ওইদিকে যাওয়ার। হ্যালো নিলয়,
এত দেরি করতে পারছি
আমরা এক ঘন্টা ওয়েট করছি তোমার জন্য।
না না, যে নাইমের কথা বলছি। আমাকে নাইম কি বলছে জানো?
কি
আমাকে বলছে সাড়ে চারটার সময় বের হ। আমি অফিসে বসে কথা বলছি, ভাই সাড়ে চারটায় বের হবো। ওই শালা চারটার সময় বলতেছে কিরে বের হলি?
যেটা বলছিলাম যে তিনশো ফিট রোডের মডেলটা অনেক সুন্দর। আমি শুনেছি দুই পাশে লেক থাকবে এবং লেকের কাজটা হয়ে গেলে এটা আরো অনেক সুন্দর হয়ে যাবে। এখানে কয়েকটা আন্ডারপাস আছে এবং আন্ডারপাসের উপর দিয়ে ইউটার্নগুলো বানানো হয়েছে এমনভাবে যেন সবার অনেক সুবিধা হয়।
তো তিনশো ফিট দিয়ে সোজা গেলে কাঞ্চন ব্রিজ আসবে এবং বাম দিক দিয়ে গেলে জিন্দা পার্ক হয়ে গাজীপুর বাইপাসের যে রোডটা সেটা আসে, বাট আমরা যাব নীলা মার্কেট। সো বাম দিক নিয়ে আমরা ডানে ইউটার্ন নিয়ে নীলা মার্কেট দিকে ঢুকে যাব। পিছনের আকাশটা অসম্ভব সুন্দর। সো জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক যাওয়ার জন্য আমাদের এই রাস্তা দিয়ে যেতে হবে। আপনারা ম্যাপ দেখলে খুব সহজেই আইডিয়া করতে পারবেন। এটা হচ্ছে নীলা মার্কেটের পরের যে ইউটার্নটা, সেই ইউটার্নটা দিয়ে ডান দিকে একদম সোজা। আমরা এর আগে একবার আসছিলাম, বাট ফ্রাইডে থাকায় আমাদের আমরা ঢুকতে পারি নাই। যেহেতু এটা আর্মি অফিসার্সদের জন্য স্পেশালি বানানো, সেক্ষেত্রে ফ্রাইডেটা শুধুমাত্র অ্যালোকেটেড ফর দেম, অ্যান্ড বাকি উইকের যে দিনগুলো সেগুলোতে জনসাধারণের জন্য উন্মুক্ত। তো এটা আমরা জানতাম না বা এটা গুগলেও মেনশন করা ছিল না। তো সেই ক্ষেত্রে আমাদের একটু ওই দিন আসার পরে আমরা জানতে পারি বিষয়টা। এখানে একটা সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডটা আমি দেখাচ্ছি। তো যারা এখানে আসবেন ফ্রাইডে ব্যতীত আসবেন, যদিও আমরা একটু দেরি করে ফেলছি because সবার জন্য অপেক্ষা করা লাগছে, সবাই একসাথে হওয়ার পরে আমরা রওনা দিয়েছি। এই রাস্তাটা একটু অফরোডিং অ্যান্ড রাস্তার কাজ চলমান, সো এটা I guess বছর খানেকের মধ্যে এটা একদম ঠিক হয়ে যাবে। এরপরে যারা জলসিঁড়ি ঘুরতে আসবেন তারা এইখান দিয়ে যে একশো ফিটের বালু নদীর পাশ দিয়ে আবার ব্যাক করতে পারবেন, বা যারা চান ভাটারা থানার পাশে যে একশো ফিটের রাস্তা সেটা দিয়েও ডিরেক্ট জলসিঁড়ি আসতে পারবেন চাইলে। আমি রিসেন্টলি শুনেছি যে ওখানকার যে বালু নদীর যে ব্রিজটা সেটা উদ্বোধন করা হয়েছে, উদ্বোধন না মানে চালু করা হয়েছে আর কি, একটা লেন চালু করা হয়েছে, সো ওখান দিয়েও আসা যাবে। আর যেহেতু আমাদের বাসা এইদিকে নিকুঞ্জের এই পাশে, সো আমরা তিনশো ফিটটাই আমাদের জন্য প্রিফারেবল। চমৎকার ওয়েদার অ্যান্ড এখানে একটা চেকপোস্ট আছে যেখান থেকে আমরা গত দিন ঘুরে গিয়েছিলাম। লাইক এখানে আমরা এখান পর্যন্ত আসছিলাম, তারপরে এখানে যেমন লেখা আছে শুক্রবার ব্যতীত জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক সাধারণের জন্য উন্মুক্ত। তো শুক্রবার ছাড়া I guess check করে না তারা কোথায় যাচ্ছি না যাচ্ছি। হ্যাঁ, এখন আর আমাদেরকে কিছু বলবে না। সো let's go, এই পর্যন্ত আসছিলাম, এরপরে রাস্তাটা একদমই নতুন আমাদের জন্য। Let's see. হ্যাঁ হচ্ছে ইনশাআল্লাহ। বিপরীতমুখী লেনে গাড়ি চালাবেন না। সো যেহেতু আর্মিদের তত্ত্বাবধানে অনেক কিছুই নিয়মকানুন ফলো করতে হবে।
আমার বিশ্বাস কোনো স্পিড লিমিট নাই এখানে। চমৎকার ওয়েদার, নাইস। সামনে কি কোনো চেকপোস্ট আছে? I don't know. এই পাশে যাই হোক, ওই পাশে হবে সব গাড়ি ওইদিকে। এই যে তোমার বালু নদী দিয়ে যায় যে রাস্তাটা, কিন্তু রাস্তা বন্ধ দেখাচ্ছে কেন? মোটরসাইকেল বিশ টাকা। আমরা ঠিক ওই জায়গায় বাইকটা রেখে, এই যে এটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক, অ্যান্ড ওইদিকে আমাদের ওইখানে কিছু খাবারের দোকান আছে, ওইখানে আমরা পানি টানি কিনে আমরা এখন এই রাস্তা ধরে চলে যাব, যেখানে সবাই আমরা ফ্রেন্ডরা যাচ্ছি। Just look at the view of the lake, amazing. হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, বাট আসলে এখন ভিজে ভিজেই শুট করা লাগতেছে। অ্যামেজিং একটা ওয়েদার। আর এই যে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের মধ্যে যে লেকটা, মানে এটা যে এত সুন্দর, এখানে না আসলে বুঝতে পারবেন না, মানে এত সুন্দর একটা ভিউ। কি কেমন লাগতেছে?
অস্থির, অর্থিত
দুইশো টাকা উঠতিট না?
দুশো টাকা।
আচ্ছা, এখানে ঢুকতে হলে আপনাকে দুইশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে, বাট I guess মানে পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এটা ওয়ার্থ it. মানে বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি ফুটতেছে, যার কারণে গোপ্রোতে ফুটেজ নিতে পারতেছি না।
তবে গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া লাগলে গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে নর্মাল হয়ে যাবে, প্যাচ আপ হয়ে যাবে রিলেশনশিপ।
হ্যাঁ আচ্ছা, যেহেতু সাতটায় বন্ধ করে দিবে, অলমোস্ট it's six ten, আমরা ট্রাই করতেছি পুরোটা কভার করার within one hour. So let's see, just feel the weather.
কিছুটা মুক্তমঞ্চের মতো। হ্যাঁ, এখানে বিভিন্ন প্রোগ্রাম বা চারিদিকে lake. Nice, so far so good.
আয় দেখি মিলানো যায় কিনা।
Twenty minutes later.
আমরা এখন কোন দিকে যাবো, ডানে না বামে? এদিকে যাবো না এদিকে যাওয়া যাবে না,
এদিকে না, এদিকে না, সোজা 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 সোজা,
মনে হচ্ছে চলে আসছি।
বামে বামে।
Yes, at last.
Yes, we are out. So আমি এখন মানে আমরা এখন ওয়া কোনো একটা ওয়াচ টাওয়ারে গিয়ে পুরো মেজটা, হেজ না মেজ, সো let's see এটা কেমন দেখায় বা অ্যাকচুয়াল যে ঢোকা এবং বের হওয়ার রাস্তাটা আমরা খুব ইজিলি ক্র্যাক করতে পারবো। এখানেই বা কেমনে যাই? Oh my god, yes, got it. So মেজটার এন্ট্রিটা এখান থেকে শুরু হয়েছে অ্যান্ড পুরোটা ঘুরে ওই দিকটা বিশাল। মানে কিছুটা বাচ্চাদের জন্য হলেও বিষয়টা বড়দেরকেও একটু কনফিউজ করে ফেলতে পারে। ওইদিকে আরো আছে। আচ্ছা, এত সুন্দর একটা জায়গার মধ্যে মানে কোনো বা কেউ একজন আম খেয়ে এখানে ফেলে রাখছে, মানে এই কাজটা কখনোই করবেন না। এই জিনিসটা এত সুন্দর একটা জায়গাকে সুন্দর রাখার চেষ্টা করেন, এত সুন্দরভাবে তারা ম্যানেজ করে রাখতেছে। এখানে যদি ইভেন পর্যাপ্ত পরিমাণ ডাস্টবিনও দেওয়া আছে বিভিন্ন জায়গায়, সো ট্রাই করবেন ডাস্টবিনে ওয়েস্টগুলো ফেলার, সো that জায়গাটা যেভাবে আছে এভাবেই থাকুক। Requesting everyone to do that. তো it's almost seven, আমরা বের হয়ে যাব। তার আগে এই জায়গায় জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের একটা ব্র্যান্ডিং আছে আর বিশাল একটা মাঠ আছে। তো এটা দেখার পরে আমরা বের হয়ে যাব। মানে আসলে পার্কটা খুব বড় তা বলবো না, খুব ছোটও না, এক্সপ্লোর করলে দুই তিন ঘন্টায় শেষ করে দেওয়া যাবে। But it's amazing, it was a nice one hour. ভিডিওটা আবার চালু করলাম because Jolshiri লেখাটা জাস্ট লাইটিংটা অন করেছে এবং দেখেন কত সুন্দর লাগতেছে।
So it's seven P M এবং সাতটা বাজলে বন্ধ হয়ে যায় পার্কটা, আমরা বের হয়ে যাচ্ছি। So we are signing off. আমরা অলমোস্ট চলে আসছি নিকুঞ্জর কাছাকাছি। সো যেটা বলছিলাম, Jolshiri Central Park like family outing এর জন্য one of the best place Dhaka সিটির মধ্যে। বাট আমার কাছে প্রথম দিকে মনে হয়েছিল যে টিকিটের প্রাইসটা একটু বেশি, বাট যখন আমরা ভিতরে যাই, টিকিটের টিকিটটা নিয়েছিল আমাদের কাছে দুইশো টাকা করে পার পার্সন, সামরিক পার্সন বাদে। ভিতরে গিয়ে যে তাদের যে অবকাঠামোগত উন্নয়ন, মানে সেটা দেখে আসলে মনে হয়েছে যে এটা ম্যানেজমেন্টের জন্য আসলে ঠিকঠাক সবকিছু মোটামুটি, মানে ঠিক আছে, প্রাইসটা worth it. So next video পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। অ্যান্ড টিল then tata, আল্লাহ হাফেজ, সাবা খের, বাই বাই।